বন্ধুরা, তোমরা দেখো গ্রামের রাস্তা থেকে শহরের রাস্তা, এবং আমরা যাচ্ছি ভুট্টার জমিতে জল দেবো বলে তেল আনতে পাকুয়াহাট।
ভুট্টার জমিতে জল দেবো, প্রায় দশ লিটারের মতো তেল আনবো আমরা। ওইটা আলাদা জায়গা। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ একটা বিএসএফ ক্যাম্প আছে। এই যে সেই বিএসএফ ক্যাম্প, এটা হলো Adadanga B S F camp, eighty eight নম্বর ব্যাটালিয়ন। <laughs>
তো বন্ধুরা, পাকুয়াহাটে চলে আসলাম। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলো সব পাকুয়াহাট। এই হলো কালী মন্দির পাকুয়াহাটের। এখান থেকে পুরো হাটের দিন সব সমস্ত দোকানপাট বসে।
হুম, সি করলি কেন সেটা বলছো? হ্যালো, কালু ফাঁসি মুখতে সি বললো। নামো নামো না, গাড়ি আছে গাড়ি আছে।
আসি। হ্যাঁ।
আচ্ছা যাও, আমি গেলাম তাহলে।
তো বন্ধুরা, আমার সঙ্গে পিসি ছিল, পিসিকে তার বাড়ির গাড়িতে উঠিয়ে দিলাম, বাসে করে এখন বাড়ি যাবে। তো আমরা এখন পেট্রোল পাম্পে যাব, পেট্রোল ভরে নিয়ে বাড়ি।
তো গাইস আমরা পেট্রোল ভরবো যাচ্ছি। ওয়াও, এত ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভিড় আছে। গাড়ি চলে যাবে না এখন এটা? এক হাজার।
হাজার টাকা, হাজার টাকা।
স্লিপটা তো গাইস আমাদের তেল নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ির দিকে রিটার্ন। তো তেল নেওয়া কমপ্লিট, এখন আমি গাড়ি স্টার্ট দেবো। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। প্রতিদিন সকালবেলা এখানে হাট হয়, বাজার বসে এখানে, পাকুয়াহাট। তো মঙ্গলবার করে তো হাট বসেই, তার ফাঁকে পাকুয়াহাটে প্রতি সকাল দিন সোম থেকে বুধবার থেকে সোমবার পর্যন্ত সপ্তাহে ছদিন এখানে হাট হয়। দেখতেই পাচ্ছ কি ভিড়,
তো বন্ধুরা, এই হলো সেই পাকুয়া হাট।
রাস্তার দুই ধারেই সবজির বাজার,
এখানে বুধবার থেকে সোমবার পর্যন্ত সপ্তাহে ছ দিন বাজার মেলে। সকালবেলা সকাল থেকে দশটা পর্যন্ত মোটামুটি এখানে বাজার থাকে আর এরকম ভিড়ভাট্টা হয়ে থাকে।
শাক সবজি একদম তরতাজা শাক সবজি।
এবং মঙ্গলবারে বড় হাট মেলে, পুরো পাকুয়াটা মেলে গোটাই হাট বসে। তাই এই জায়গাটার নাম হলো পাকুয়া হাট।
এদিকেও ভিতরে বাজার আছে এখানে, আমরা ওদিকে ঢুকবো না, আমরা এখন বাড়ির দিকে যাব। মঙ্গলবার যদি প্রচুর বাজার,
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দোকান, গাড়ির লোহা স্টিল এগুলো বসে।
আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।
এটা হলো টোটো স্ট্যান্ড আমাদের গ্রামের, এখানে টোটোগুলো থাকে সব। এখান থেকে পুরোটাই টোটো স্ট্যান্ড।